দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মিরপুর দুয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে পার্বত্য জেলার জেলা থেকে আসছেন যে বেসরকারি বিশ্ব প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ যে মানববন্ধন করছেন, সেই মানববন্ধনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের দাবিতে তাদের আজকে এই মানববন্ধন।
খাগড়াছড়ি থেকে। জাতীয়করণের জন্য আসছি আমরা। তাড়াতাড়ি জাতীয়করণ করা হোক আমাদের স্কুলগুলো, এটাই আমাদের একটাই দাবি।
আমি কি বলবো, আমি গোপালগঞ্জ থেকে আসছি। আমাদের স্কুল জাতীয়করণ হবে এই এই লক্ষ্যে আমরা প্রত্যাশী, যাতে আমাদের স্কুল সরকারি হয়, জাতীয়করণ করবেন সরকার, আমরা সেই প্রত্যাশা আমাদের সরকারের কাছে।
আমরা দুই হাজার বারো পূর্বে যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো বাদ পড়েছে, সেই অনুযায়ী আমরা দুই হাজার বারো সালে আমাদের স্কুলগুলো বাদ পড়ার কারণে আমরা দুই হাজার পনেরো সাল থেকে আন্দোলন মানববন্ধন করে আসছি। উপর মহল থেকে আমাদের শুধু আশ্বাস দেয়, কিন্তু আমাদের কোনো কাজ করে না। এই বিধায় আমরা প্রতি বছরে বছরে আমরা আন্দোলনে নামি। এবার আমরা জোরতরে আন্দোলনে নামছি যেন আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে দেয়। আমরা আমরা আমাদের স্কুলগুলো যাচাই বাছাইকৃত, তারপরেও আমরা স্কুলগুলো জাতীয়করণ করা হয়নি। আমরা জাতীয়করণ থেকে বঞ্চিত, আমরা সমাজে অবহেলিত। এই অবহেলিত জীবন নিয়ে আমাদের আমরা দুঃসময়ে সময় কাটাচ্ছি। না পাচ্ছি সন্তানদের মুখে খাবার তুলে দেওয়া, না পাচ্ছি বাবা মার মুখে অন্ন তুলে দেওয়া। তাই আমরা অতি সত্ত্বে জাতীয়করণ চাই। আমাদের দাবি একটাই, জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণ না করলে আমরা বাড়ি ফিরবো না। আমরা জাতীয়করণ নিয়ে তবেই বাড়ি ফিরবো। হ্যাঁ।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা কি জন্য আসছেন, দাবি কি আপনাদের?
আমাদের দাবি হলো আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা জাতীয়করণ চাই। আমরা অনেক দিনের আগে এসেছি, কিন্তু আমরা আশানুরূপ কোনো ফলাফল পাই নাই। এখন আমাদের সুযোগ এসেছে, এই নতুন বাংলাদেশে আমরা জাতীয়করণ চাই। আমরা এই দাবি না নিয়ে ঘরে ফিরবো না। আমরা জাতীয়করণ এক দফা এক দাবি জাতীয়করণ চাই আমরা আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো প্রধান উপদেষ্টার কাছে।
প্রধান উপদেষ্টার কাছে আমরা এই দাবিটুকু চাচ্ছি যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বেতন পাচ্ছেন না, কেউ পাচ্ছে বেতন, এইভাবে অবহেলিত এক দেশে দুই নীতি হতে পারে নাই। আমরা চাই আমাদের এই প্রতিটা শিক্ষক যেন আমরা সরকারিকরণের আশায় আমরা এটাই এসেছি, কারণ আমরা জাতীয়করণ চাই। আমাদের স্কুলগুলো যত সম্ভব জাতীয়করণ করা, কেন বেসরকারি থাকবে, বে কেন থাকবে, সবাই সরকারি, বাংলাদেশ সবাই সরকারি, সরকারি হিসাবে আমরা এই স্কুলগুলা সরকারি হিসাবে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশে যে স্বৈর শাসকের পতন হয়েছে এবং যে বৈষম্যের অবসান হতে যাচ্ছে, আমরাও বেসরকারি শিক্ষক শিক্ষিকাবৃন্দ সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। তৎকালীন স্বৈর শাসক শেখ হাসিনা সরকার চার ষোলো ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়েছেন। রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে আমাদের চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় জাতীয়করণ থেকে তিনি বাদ দিয়েছেন। একমাত্র জামাত বিএনপির দোহাই দিয়ে তারা আমাদেরকে বৈষম্য করে রেখেছে। আমরা কয়েক দফায় দুই হাজার সতেরো সাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠারো দিন অবস্থান কর্মসূচি সহ বিভিন্ন কর্মসূচি করে আসছিলাম, কিন্তু আমাদের বারবার বারবার আমাদের আশ্বাস দেওয়ার পরও তারা কোনো জাতীয়করণের কোনো ব্যবস্থা না করে দিয়ে আমাদের বছরের পর বছর না খাইয়ে রেখে আমাদের বৈষম্য স্বীকার করে রেখেছে। তাই এখন ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যে বৈষম্যের অবসান হচ্ছে, আমরাও সেই অবসানের অবসানের দাবিদার। আমরাও এই বৈষম্যের অবসান চাই। আমরা চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় জাতীয়করণের মধ্য দিয়ে আমরা এই বৈষম্যের অবসান চাই। তাই যারা সংশ্লিষ্ট উপদেষ্টা মণ্ডলী যারা দায়িত্বে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, সারা বাংলাদেশের এই অসহায় শিক্ষকদের মুখের দিকে তাকিয়ে চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদের ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদেরকে বাসায় ফেরার বাসায় ফেরার সুব্যবস্থা করে দিলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।
দর্শক, যে জায়গাতে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমি গলাচিপা থেকে আসছি। আমাদের দাবি নিয়ে আসছি। আমাদের চার হাজার একশো উনষাটটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য আমরা আজকে এখানে অবস্থান নিছি। আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এই দাবি আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবে আমরা বিভিন্ন সময় অবস্থান করছি, কিন্তু তৎকালীন সরকার আমাদেরকে বিভিন্নভাবে জামাত বিএনপির দোহাই দিয়ে আমাদেরকে আজকে বৈষম্য করে রেখেছে। আমরা এই ছাত্র জনতার বৈষম্যর ইয়েতে সরকার পতনের পরে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি নিয়ে আসছি, আমাদের এই জাতীয়করণ যাতে আমরা এই প্রাপ্য দাবি আমরা পেতে পারি, এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, যাতে আমাদের এই বৈষম্য শিকার থেকে মুক্ত করে দেয়, আমরা যেন এই জাতীয়করণ পাই। চার হাজার একশো উনষাটটা সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি নিয়ে আসছি। আমরা আশা করি প্রধান উপদেষ্টা আমাদের সহায় হবেন এবং আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফিরিয়ে দিবেন।
কুড়িগ্রাম, আসসালামু আলাইকুম। আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমার বিদ্যালয় দুই হাজার দশ সালে স্থাপিত হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত কোনো জাতীয়করণ হয়নি। দুই হাজার আঠারো সালে আমরা প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করেছিলাম আঠারো দিন। আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ করা হবে। আজকে আমাদের সারা বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ হাজার প্রায় সাড়ে পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। যেই বিদ্যালয়গুলো দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীরা কোনো বিস্কুট বা মিড ডে মিল বা উপবৃত্তি, কেবলমাত্র বই পুস্তক পাওয়া যাচ্ছে, আর কোনো কিছু পাওয়া যাচ্ছে শিক্ষকের বেতন বেতন ভাতা নেই। আমরা বাংলাদেশে সকল শিক্ষক একই একই কাতারে, কেউ খাবে কেউ খাবে না, তা হয় না তা হয় না। আবার এই দেশের মানুষ এই দেশের মানুষগুলো সকলে আমরা স্বাধীনতা চেতনায় বিশ্বাসী। তারপরে আমাদেরকে এক একতরফা শাসন ব্যবস্থায় আমাদেরকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত রেখেছে। আমরা চাই আমরা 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 এই শিক্ষক বৈষম্যের হাত থেকে মুক্তি চাই। আমরা জাতীয়করণ না না নিয়ে আমরা আমরা ঘরে ফিরবো না।
আমরা আজকে ন্যায্য দাবি নিয়ে হাজার হাজার শিক্ষক আজকে এই ডিজি মহোদয়ের অফিসের সামনে এসেছি। কারণ বিগত দিনে সরকার দুই হাজার তেরো সালে ঘোষণা ছিল যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সাতাইশ পাঁচ দুই হাজার বারোর পূর্বে যত বিদ্যালয় প্রতিষ্ঠিত আবেদিত বিদ্যালয় আছে, সেই লক্ষ্যে আমাদের বিদ্যালয়গুলি বারো সালে ওনারা যাচাই বাছাই করে জেলা উপজেলায় থেকে আমাদের ওনাদের দপ্তরে নিয়ে আসে এবং ওনারা ওখানে তখন যখন ঘোষণা ছিল তখন কোনো সংখ্যা ছিল না। ওনারা ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করার পরে প্রায় পাঁচ হাজার বিদ্যালয় এখনও জাতীয়করণের বহির্ভূত রেখেছেন। আমরা বারবার বিগত দিনে সরকারের কাছে দাবি দেওয়ার জন্য রাজপথে এসেছি। ওনারা আমাদেরকে আঠারো সালে একবার আশ্বস্ত করেছেন যে আপনারা বাড়ি ফিরে যান, আপনাদেরকে কিছু দাবি দেওয়া মেনে নেওয়া হবে, কিন্তু ওনারা সেই আমাদের ফিরিয়ে দেওয়ার পরে ওনারা সেই দাবি দেওয়ার আর যে আশ্বস্ত করেছেন সেটা বাস্তবায়ন করেন নাই। আমরা তারপরেও যখন আবার আসলাম মাঠে, আমাদেরকে বারবার আশ্বস্ত, ওনারা আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে দেন। ডিজি মহোদয়ের কাছে গেলে বলেন যে আমাদের আপনাদের ফাইলগুলি আছে আমাদের কাছে, কিন্তু আমরা নিরুপায়, আপনারা প্রধানমন্ত্রীর কাছে যান। এটা হলো তাদের বাহানা। এখন তারা আবার বলতেছে আপনারা প্রধান উপদেষ্টার কাছে যান। প্রধান উপদেষ্টা উনি তো নব্য, উনি তো এই ব্যাপারে তাদের কাছ থেকে জানবেন। ওনারা যদি আমাদের কথা ওনাদের কাছে বলেন যে এই ব্যাপারে আমাদের প্রায় পাঁচ হাজার বিদ্যালয় আছে, শিক্ষকরা এক যুগেরও বেশি হয়ে গেছে, রাজপথে অর্ধাহারে অনাহারে জীবন কাটায়, মানবতার জীবন কাটায়, তাদেরকে আপনারা এখন কি করা যায়? ওনারা যদি পদক্ষেপ নেন তাহলে আমাদের বিদ্যালয় জাতীয়করণ করা সম্ভব, কিন্তু ওনারাই দুর্নীতি করেন। কিছু কিছু সচিব ডিজি স্যারেরা বিগত দিনে ওনাদের এলাকার যে বিদ্যালয়গুলি সরকারি ঘোষণা ছাড়াও সেই বিদ্যালয়গুলি জাতীয়করণ করেছেন, অথচ আমাদেরকে জাতীয়করণ করে নাই। তারপরে ওনারা একুশ সালে প্রকল্পের বিদ্যালয় করতে চায় পনেরোশো বিদ্যালয়, এবং তারপরে তারপরে আবার এক হাজার এই আড়াই হাজার প্রকল্পের বিদ্যালয় করতে চায়। যেই প্রকল্পের বিদ্যালয় করতে গিয়েছে সেখানে আমাদের বিদ্যালয় দেখেছে, তাই প্রকল্পের বিদ্যালয় করা বাস্তবায়ন তারা করতে পারে নাই সরকার, অথচ আমাদেরকে এখনো স্বীকার করে না, আমাদেরকে বেতন দেয় না। আমরা জানতে চাই সেই বিদ্যালয়ের প্রকল্পের টাকাগুলো থেকেও যদি আমাদেরকে ওনারা বেতন ভাতা দিতেন তাহলে আমরা বেঁচে যেতাম হাজার হাজার শিক্ষক। আজকে আমরা শিক্ষকেরা আজকে আমরা শিক্ষকেরা আমাদের পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, সন্তানদের মুখের দিকে তাকানো যায় না। আমাদের বাবা মার কাছে আমরা এখন বোঝা, আমাদের বাবা মারা আমাদের শিক্ষকতা পেশায় নিয়ে এসেছে, অথচ আমরা শিক্ষিত হয়ে আমরা দেশের জন্য, আমাদের পরিবারের জন্য আমরা কিছু করতে পারি নাই। আমরা প্রাথমিক শিক্ষা, শিক্ষা শিকড়, আমরা জাতি গঠন করি। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে আপনারা জানেন শিক্ষার মেরুদণ্ড শিক্ষক। সেই শিক্ষককে অনাহারে অর্ধাহারে রেখে কখনোই জাতিগঠন গঠন করা সম্ভব নয়, সম্ভব নয়। তাই আমরা আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিকটা বিবেচনা করবেন। বিগত দিনের আমাদের কর্মসূচি, বিগত দিনের আমাদের যে ডকুমেন্টস আছে ডিজি সচিব মহোদয়ের কাছ থেকে নিয়ে আমাদেরকে আমাদের বাস্তবায়ন করবেন এবং আমাদেরকে এই অতি সত্বর এই রাজপথ থেকে কর্মস্থলে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সরকার বেসরকারি প্রাইমারি স্কুলের যে শিক্ষকরা তারা দাঁড়াইছেন তাদের এই দাবি নিয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে শুরু করতেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণ করছি এবং আবু সাহেদ এবং মুগ্ধ ভাইদের দেশ শহীদের মাগফিরাত কামনা করছি এবং ছাত্র সমাজের প্রতি শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে আমরা আমরা এখানে ছাত্র সমাজের মতোই আমরা যে সরকার বৈষম্য স্বীকার করেছে সবার উপরে, আমরা আজকে সেই বৈষম্য শিকার। আমরা আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকে শিক্ষকরা এখানে অধিদপ্তরের সামনে একত্র হয়েছি একটা কারণ, শুধুমাত্র আমরা আজকে বিশ থেকে পনেরো বছর আমরা বিনা বেতনে চাকরি করে আসতেছি। আমাদেরকে আমাদের সাথে বৈষম্য শিকার, বৈষম্য আমাদের কাছে অত্যাচারিত, আমরা অত্যাচারিত শিক্ষক, আমাদেরকে বিনা বেতন, আমাদেরকে কোনো জাতীয়করণ করা হয় নাই। আমরা এই আন্দোলন আজকে দীর্ঘদিন চালিয়ে যাচ্ছি। আমরা এই আন্দোলনের ধারাবাহিকতা আজকে আমরা এই অধিদপ্তরের সামনে আমরা সবাই জড়ো হয়েছি। আমাদের একটা দাবি, আমাদের শিক্ষকদেরকে আজকে প্রায় বিশ থেকে তিরিশ হাজার শিক্ষক বিনা বেতনে চাকরি করতে, তাদের তাদের মুখে হাসি ফুটে আমরা।
একটা দাবি করি, সবাইকে দাবি, আমরা বৈষম্য শিকার সামনের দিকে না হই। আমরা অনেক বৈষম্য শিকার হয়েছি। সামনের দিকে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি যেন আমাদের প্রায় প্রায় পাঁচ হাজারের মতো প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণ করা হয় নাই। শুধুমাত্র একটা কারণ, জামাত ইসলাম বিএনপি ট্যাগ দিয়ে আমাদেরকে এই বৈষম্য আমাদের সাথে করা হয়েছে, আমাদের সাথে এই অত্যাচার করা হয়েছে। আমাদের স্কুলগুলা আওয়ামী লীগ, সরাসরি আওয়ামী লীগ নিজেরাই ইচ্ছাকৃতভাবে আমাদেরকে এই জামাত ইসলামের ট্যাগ এবং বিএনপির ট্যাগ দিয়ে আমাদের আমাদের শিক্ষক স্কুল জাতীয়করণ করে নাই। তাই আমরা এখান থেকে আজকে অধিদপ্তর মহাপরিচালক এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের শিক্ষকরা যে আর রাস্তা না আসতে হয়, আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি জানাচ্ছি।
আমি জামালপুর জেলা আতাদি মাদারগঞ্জ থানা থেকে এসেছি। আমাদের দীর্ঘদিনের সংগ্রাম আন্দোলন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদেরকে ইচ্ছাকৃতভাবে সরকারি থেকে সরকার ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বাদ দিয়েছে। আমাদের এক দাবা এক দাবি, আমরা স্কুল জাতীয়করণ চাই। আমরা শিক্ষক নামে সমাজে আমরা শিক্ষক, আমাদেরকে অনেক মূল্যায়ন করা হয় না। আমাদের ছেলেমেয়েরা না খেয়ে থাকে, আমাদের সুচিকিৎসার ব্যবস্থা নেই, আমাদের আমাদের কিছু দিতে পারি না, চিকিৎসা করতে পারি না। আমরা এই স্বাধীন দেশে আমরা কেন বৈষম্যহীন? এদের আমাদের দাবি একটাই, বেসরকারি প্রাইমারি শিক্ষক যে প্রাথমিক বিদ্যালয় বাদ হয়েছে, এগুলো আমাদের জাতীয়করণ করতে হবে। আমাদের দাবি একটাই। আমরা অনেক এই সমাজে এই সমাজে শিক্ষক সমাজ কেন রাস্তায় থাকবে? তারা থাকবে সে বিদ্যালয়, তারা কেন রাস্তায় আজকে আন্দোলন করবে? আজকে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসতেছি, আমাদের বারবার মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন থেকে সরিয়ে দেওয়া হয়। আমরা আমাদের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের দাবি না আদায় করা পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। আপনারা আমাদের পাশে থাকবেন, সকল শিক্ষক শিক্ষিকা আমাদের কাছে পিছনে থাকবেন, এই আমার আহ্বান। আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে দাসপাড়া সমবায় সমবায় সমিতি প্রাইমারি থেকে এখানে দীর্ঘদিন যাবৎ আজকে এই স্কুলে আমরা চাকরি করতেছি, কোনো বেতন কোনো সরকারি ফেসিলিটি পাইতেছি না। সো আমরা চাইতেছি যে এটাকে সরকারি করা হোক। আর যেহেতু আমরা জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে শিক্ষার প্রতি কেন অনীহা, বৈষম্য এগুলো থাকবে? আমরা চাই শিক্ষার প্রতি কোনো বৈষম্য থাকবে না। আমরা স্বাধীন দেশে বাস করি, স্বাধীনভাবে লেখাপড়া করবে এবং সুষ্ঠু সমাজ গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং শিক্ষকের প্রতি সবার শ্রদ্ধাশীল আহ্বান। আমি আমরা জানি যে শিক্ষকের মর্যাদা সবার ঊর্ধ্বে, কিন্তু কিন্তু সেই ক্ষেত্রে আমরা হচ্ছি এখন অবহেলিত, লাঞ্ছিত শিক্ষক।
এখন আমাদের এক আমাদের দাবি হচ্ছে আমাদের জাতীয়করণ করা।
হ্যাঁ, আমাদের এখন হচ্ছে।
যে আমাদের এখন হচ্ছে আমাদের এটা আমরা আজকে কেন রাস্তা নামবো, যার কারণে এখন আমাদের একটাই দাবি, আমাদের জন্য চাকরিটার জন্য জাতীয়করণ হয়।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে যে প্রাইমারি শিক্ষা শিক্ষকরা তারা আসছেন এখানে, সেই কি বিষয়ে আসছেন সেই বিষয়ে। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে যে গেটে এই গেটে এখানে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে যে বেসরকারি শিক্ষকরা, সেই শিক্ষকরা এখানে যে কি জন্য আসছেন সেই বিষয়ে আপনাদের দেখতে পাচ্ছেন যে গেটটি বন্ধ করা আছে। সেই দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার
আমি নোয়াখালী হাতিয়া থেকে আসছি। আমাদের স্কুল আজকে উনিশটা বছর তালাকি, বিগত বিগত অনেক বছর তালাকি আমাদের স্কুল সরকারি হয় না। দীর্ঘদিন পর্যন্ত এই মায়ের সরকার আমাদের শুধু হয়রানি করেছে। আমাদের আমাদেরকে রাস্তার মধ্যে আমরা যেখানে শিকার কুকুর বসবাস করে সেখানে আমরা শিক্ষক হয়ে আমরা বসবাস করছি। কেন আমাদের স্কুল সরকারি করে নাই? বিভ্রান্তর কারণে আমরা ডিজি মহোদয়ের কাছে গেছি, ডিজি মহোদয় বললো কি আপনাদের কোনো কাগজপত্র নাই। যখন যখন আসছি তখন বললো আপনাদের কোনো কাগজপত্র নাই। আমি বললাম আমাদের কাগজপত্র আছে, বিভ্রান্তর কারণে আমাদের স্কুল সরকারি হয় না। আমরা এখন আর এই জায়গা ছাড়বো না, আমাদের স্কুল সরকারি করতে হবে। আমাদের আর ধৈর্য মানবে না। আমাদের বাড়িঘর পাতানো নদীতে ভেঙে গেছে। আমার স্কুল আর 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 তিন কানি জমির ব্যবধান আছে। আমরা আর ছাড়বো না। আমাদের বাচ্চা কাচ্চাকে আমরা খাওয়াতে পারি না। আমরা এইবার এই এই
আপনারা এই যে যে পনেরো বছর, সেই পনেরো বছর কি আপনার
বছর উনিশ বছর আমরা এই উনিশ বছর
পনেরো বছর একটা সরকার থাকছে, তখন দাবিটা নেবেন না কেন?
আমরা দাবি করছি। আমরা সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালের আমরা জুলাই জুলাই মাসে আমরা আসি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গেছি, আমি শিক্ষামন্ত্রী দীপু মনির কাছে গেছি, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী রোনাল্ড কাছে গেছি, শিক্ষামন্ত্রী নোমান হাসানের কাছে গেছি, ওয়াহিদুলের কাছে, স্বাস্থ্যমন্ত্রী ওবায়দুল কাদের কাছে গেছি। আমি সবার ধারে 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 আমি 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 গেছি। ওখানে আমাদের এই চার হাজার একশো উনষাটটা স্কুল, বেসরকারি স্কুলের বিশ হাজার বিশ হাজার শিক্ষক। কেন আমরা আমাদের ন্যায্য দাবি আমাদের দিতে হবে। এখন সরকার পালাইছে, এখন আমরা আর মানব না। আমাদের আমাদের শিক্ষক দিতে হবে।
এই দাবিটা কার কাছে বল?
আমরা ডাক্তার ইউনূসের কাছে, বর্তমান সরকারের কাছে চাই। আমরা আমরা ডাক্তার ছাত্র জনতার কাছে চাই। আমি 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 কালকে আমি পরশুদিন আমি সচিবালয়ে ঢুকছি, বলা হবে এবার আপনাদের স্কুল। কালকে আমি আবার বিশ্ববিদ্যালয়ে গেছি, ওখানে ছাত্ররা বললো আন্টি আপনাদের স্কুল হবে। আমরা আর আর থাকবো না, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি লিখিতভাবে দেবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই পথ ছাড়বো না। আমরা বারবার আমাদেরকে অসহায় অসমর্থভাবে রাখছে। আমরা ভালো খাবার খাইতে পারি না, ভালো কাপড় চোপড় দিতে পারি না, আমাদের নাই কোনো কিছু। আমরা কি শিক্ষক হয়ে কি আজকে আমাদের কোনো কিছু করণীয় নাই? মাননীয় প্রধানমন্ত্রী তো এখন পালাইছে, কেন পালাইছে? আমাদের সরকারকে আমাদেরকে কেন এত এত কষ্ট দিচ্ছে? আমরা কেন নারী হই আজকে এত কষ্ট করি, কেন কষ্ট করি, কোথায় আমরা যাইতে পারি না, ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারি না, পড়ালেখা করাতে পারি না। আমাদেরকে কি করছে উনি? আমাদেরকে আমাদের চাকরি আছে, আমাদের বেতন নাই, এমন কোন দেশ আছে? আমরা তাও চাই না। আমরা আমাদের টাকা, আমাদের পয়সা, আমাদের জায়গা জমিন দশ লক্ষ রোহিঙ্গাকে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। কেন আর আমরা শিক্ষা করি কেন আজকে আমরা খাবার পাচ্ছি না? আমরা জিডি ডিজি মহোদয়ের কাছে আমি আরো একবার আসছি। প্রথম পাঁচটে প্রথম পাশে যখন আমি যখন আসছি তখন উনি আমাকে বললো সুন্দর করে, খুব সুন্দর করে বললো, মারে আমাদের কাছে যদি কাগজপত্র থাকতো তাহলে তো আমরা দিতাম। আমরা ওনার কথাতে আবার বারে বারে গেছি। এখন আমাদের এক কাগজপত্র পেশ, আমাদের উপজেলা ডিজি মহোদয় বিভাগ সব দিকে আমাদের সব কিছু আছে, কেন উনি আমাদের কাগজপত্র পেশ আছে? আমাদের এবার দাবি মানতে হবে। আমরা এবার সরকারের কাছে আমরা চাই, ছাত্র উপদেষ্টার কাছে আমি গেছি, আমি আমি আবার সচিবালয়ে গেছি। আমার আর কথা না, আমি আমার এক ছোট শিশুকে নিয়ে আমাদের।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমরা স্কুলে স্কুলে চাকরি থাকতে থাকতে আমরা বৃদ্ধ হয়ে গেছি। আমাদের এখন কোনো কোনো দিকে চাকরি করার কোনো যোগ্যতা নেই। আমাদের বয়স এখন শেষ পর্যায়ে। আমরা এই স্কুলের পিছনে চাকরি করতে করতে আমরা খুবই এখন অসহায়। আমাদের সন্তানদের আমরা ভালোভাবে শিক্ষা দিতে পারতেছি না। আমাদের ঘর বাড়ি সব কিছু নষ্ট হয়ে গেছে। আমরা স্কুলের পিছনে থাকতে থাকতে আমাদের জীবনটাকে তছনছ করে ফেলেছি। আমাদের সন্তানরা এখন আমাদের আমাকে ধিক্কার দেয় যে মা কি করেছে এত বছর, তোমরা এই স্কুলের পিছনে থাকতে থাকতে আমাদের জীবনটাকে নষ্ট করে ফেলেছো। আমরা কি সন্তানদের কাছ থেকে এই প্রতিষ্ঠা চাইছি? আমাদের স্কুলে হাজার সমস্যা থাকতে পারে। আমরা আজকে তিরিশ বছর যাবত আমরা স্কুলের পিছনে, সেই চুরানব্বই থেকে আমরা স্কুলের পিছনে আছি। কেন আমাদের কেন অবহেলিত? আমরা প্রতি ধাপে ধাপে কাগজপত্র দিচ্ছি, কিন্তু আমাদের কাগজপত্রের কোনো মূল্যায়ন হইতেছে না। এই স্কুল হয়তো ওই স্কুল হয়তো, কিন্তু আমাদের হতেছে না। কেন হচ্ছে না? আমরা কি এতই অবহেলিত? আমাদের কি কোনো অধিকার নাই? আমরা বাংলাদেশে বাস করি না? আমরা কি অন্য দেশে বাস করি নাকি? হ্যাঁ, সরকার সরকারি স্কুলে পোশাক দেয়, টাকা দেয়।
কিন্তু আমাদের স্কুলে কোনো কিছু পাইতেছি না। আমাদের স্কুলে ছাত্রছাত্রীরা বলে যে উপবৃত্তি দেয় না, আমাদের কি কয়, হ্যাঁ ড্রেস দেয় না, জুতা দেয় না, পোশাক দেয় না, তাহলে আমরা কেন স্কুলে থাকবো? আমরা সরকারি স্কুলে থাকবো। তাহলে সব দিক থেকে অবহেলিত। আমাদের কেউ আমাদেরকে মানে ই করে না, সম্মান দেয় না, আমরা অসম্মানিত, আমরা এখন অবহেলিত। আমাদের এই অবহেলা থেকে আমাদের সমাজ যাতে আমাদের বর্ধিত হয় সেটাই আমরা প্রধান উপদেষ্টার কাছে চাচ্ছি, আমরা ছাত্র জনতার কাছে চাচ্ছি। ছাত্র জনতার কাছে আমাদের এটাই দাবি, আমাদের স্কুল যেভাবে হোক সরকারিকরণ করে আমাদের সম্মানকে ক্ষুণ্ণ করে রাখুক, এটাই আমাদের দাবি। ধন্যবাদ ছাত্র জনতা, ধন্যবাদ উপদেষ্টা।
দর্শক, আপনারা এত সময় যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন যে বেসরকারি প্রাইমারি যে টিচাররা তারা রাস্তায় নেমেছেন তাদের দাবিতে। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন।